নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। একটা অধ্যয়ন, সেই অধ্যয়নটি খাদ্য তালিকাগত পছন্দগুলির মধ্যে নতুন জেনেটিক অন্তর্দৃষ্টি প্রদান করেছে এবং জনসংখ্যার স্কেলে সুক্রোজ খরচ বেছে নেওয়ার উপায় হিসেবে এসআইকে লক্ষ্য করার পরামর্শ বা সম্ভাবনা পরামর্শ দিয়েছেন। কোপেনহেগেনের বেসিক মেটাবলিক রিসার্চের নোভো নর্ডিক্স ফাউন্ডেশন সেন্টারের সহকারী অধ্যাপক মেট কে অ্যান্ডারসনের পাশাপাশি নটিংহাম বিশ্ববিদ্যালয়ের স্কুল অব মেডিসিনের এখন একজন গ্রুপ লিডার ডক্টর পিটার অ্যালডিস এই গবেষণাটির নেতৃত্ব দিয়েছেন। কোথায় না স্পেনের সিআইসি বায়ো গুইনি এবং ইতালির লুম বিশ্ববিদ্যালয়। এটি কোপেনহেগেন, গ্রিনল্যান্ড, ইতালি এবং স্পেনের আন্তর্জাতিকভাবে সুক্রেস আইসোমাল্টেজ ওয়ার্কিং গ্রুপের অংশ হিসাবে বিজ্ঞানীদের জড়িত ছিল। ডক্টর আলডিস বলছেন, চিনি থেকে অতিরিক্ত ক্যালোরি স্থূলতা এবং টাইপ 2 ডায়াবেটিসের জন্য একটা প্রতিষ্ঠিত অবদানকারী। যুক্তরাজ্যে আমরা আমাদের খাদ্যের 9 থেকে 12% মুক্ত শর্করা যেমন সুক্রোজ থেকে গ্রহণ করি, ঠিক সেইভাবে জনসংখ্যার 79% দিনে 3টি পর্যন্ত চিনিযুক্ত খাবারও গ্রহণ করে। একই সময়ে সুক্রোজ হজমের জিনগত তথ্যগুলি খিটখিটে অন্ত্রের সিন্ড্রোমের সাথে যুক্ত করা হয়েছে, একটা সাধারণ কার্যকরী ব্যাধি যা জনসংখ্যার 10%কে প্রভাবিত করে। এখন আমাদের গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে খাদ্য তালিকাগত সুক্রোজ হজম করার আমাদের ক্ষমতার জিনগত পরিবর্তন শুধুমাত্র আমরা কতটা সুক্রোজ খাই তা নয়, আমরা কতটা চিনিযুক্ত খাবার পছন্দ করি সেটাইকে প্রভাবিত করতে পারে। বিশেষজ্ঞদের দলটি এসআই জিনের অভাব ইঁদুরের খাদ্য তালিকাগত আচরণগুলি তদন্ত শুরু করেছিলেন, যেখানে ইঁদুরগুলি সুক্রোজ গ্রহণ এবং তাদের পছন্দে দ্রুত হ্রাস পেয়েছে। কিন্তু এটা তাই গ্রিনল্যান্ডে 6000 ব্যক্তি এবং ইউকে বায়োব্যাংকে 1,34,766 জন জড়িত দুটি বৃহৎ জনসংখ্যা ভিত্তিক দলে এটি নিশ্চিত করা হয়েছিল। এসআই জিনের জেনেটিক বৈচিত্র্য কিভাবে মানুষের সুক্রোজ গ্রহণ এবং পছন্দকে প্রভাবিত করে তা বোঝার জন্য দলটি একটা পুষ্টি বিজ্ঞানের পদ্ধতি গ্রহণ করেছিলেন এবং আশ্চর্যজনকভাবে গ্রিনল্যান্ডে খাদ্য তালিকাগত সুক্রোজ হজম করতে সম্পূর্ণ অক্ষমতা সম্পন্ন ব্যক্তিরা উল্লেখযোগ্যভাবে কম সুক্রোজ সমৃদ্ধ খাবার গ্রহণ করেন, যেখানে যুক্তরাজ্যে এটা ত্রুটিপূর্ণ। আংশিকভাবে কার্যকরী এসআই জিনযুক্ত ব্যক্তিরা সুক্রোজ সমৃদ্ধ খাবার কম পছন্দ করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।